আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আজ একত্রিশে মে রোজ শনিবার। কি বলবো, সুপারি নিয়ে একটি কারাকারি মারামারি চলতেছে, হিউজ পরিমাণ সুপারির দাম যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে আমরা দেখব এই একত্রিশে মে রোজ শনিবার কি দামটা যায় চাঁচকৈড় বাজার এই সুপারি হাটা। আপনারা জানেন যে সুপারি এখন দিনকে দিন কমে যাবে। এখন দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ দাম যাচ্ছে। আপনারা আমরা নাজিরপুরে আমরা আপনাদের দেখিয়েছিলাম ছয়শো টাকা প্রায়, অর্থাৎ পাঁচশো আশি টাকা পর্যন্ত। আজকেও সেই দামটা আশা করা যাচ্ছে। সুপারি নাই বললেই চলে, গোটা বাজার যদি আপনারা দেখেন সুপারি নাই বললেই চলে এবং খুবই দামাদামি চলছে। দেখতেই পাচ্ছেন সামনে খুব টানাটানি চলতেছে এবং কথাবার্তা চলতেছে। একটা সুপারি আসছে আর হাউমাউ করে ধরেছে। তো দেখবো সেটা কি দাম যাচ্ছে, ওটাও আপনারা দেখাবেন ইনশাল্লাহ। তবে আশা করা যায় ছয়শোর উপরে দাম যাচ্ছে ভালো কোয়ালিটির সুপারি, যেটা লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু কৃষক নাই আর কি বলবো। এখানে একটা সুপারি দেখতে পাচ্ছেন, এই সুপারি পাঁচশোর উপরে দাম, যা মানে অভাবনীয়। কি বলবো, যা দুই হাট আগেও কম ছিল তুলনামূলক, আজ এটা পাঁচশোর উপরে, পাঁচশো বিশ তিরিশ চল্লিশ। সংকট কি নিয়ে আসছো ভাই, নিয়ে আসছাও?
না না, আমরা পরীক্ষা দিতে যাবো, এই সুপারি দেখতেছি অ্যাডমিশন।
ও এসএসসি পরীক্ষার্থী, ও অ্যাডমিশনটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. ঠিক কত করে যায় এটা আজকেই দেখবো ভাই। আজ তাহলে ছয়শো দেখা যাচ্ছে না, এটা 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 তো মানে পাঁচের কাছাকাছি।
এটা হলো হলো সাতচল্লিশশো টাকা হাজার,
ওরে বাবা, তো পাঁচ হাজার টাকা হাজারই তো, পাঁচ হাজার টাকা।
তিনশো টাকা কম পাঁচ হাজার টাকা হাজার।
প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন কতটা হাই বাজার হয়েছে।
ক্যাটো আছে
আর ক্যাটো আছে, আর যদি ভালো কোয়ালিটি হয় তাহলে বুঝতেই পারছেন ছয়ের উপরেও মাল আছে।
ছয় ছয়ের উপরে
এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছি যে কী নাম লওয়া হলো। এটা এটা ছয় হাজার না হাই, খালি টাকাই তো।
হাজার।
ও এটা পাঁচশো না, এই সবারই পাঁচশো সব। আর বড়টা উপরে আসতে তাহলে এই যে আপেল, আপেলেরটা ছয়শোর উপরেই হবে, ছয়শো না? আচ্ছা আচ্ছা, thank you. এই যে যে কালার ছয়শো, যে কালার পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো টাকা দাম যাচ্ছে এই সুপারি। তাহলে বুঝতেই পারছেন কি দামটা বেড়েছে বর্তমান সময় সুপারির। কি অবস্থা তাহলে শেষে কত?